দেখতে দেখতে আমার ছেলেটা বড় হয়ে যাচ্ছে। তো কালকে হচ্ছে 4 ডিসেম্বর, তো ওর 10 কমপ্লিট হয়ে যাবে। তো ওকে কী সারপ্রাইজ দেওয়া যায় বলেন তো আপনারা? আমি আর মহিমা মিলে প্ল্যান করতেছি যে মশিয়তকে কী সারপ্রাইজ দেওয়া যায়। মশিয়ত কেক কাটতে খুব পছন্দ করে। আসলে কি জানেন, সব বাচ্চারাই কিন্তু কেক কাটতে পছন্দ করে। ওর যে কালকে জন্মদিন, কাল সকাল থেকে বলতেছিল, আম্মু আমার কিন্তু কালকে জন্মদিন, কিছু করবা না, কিছু করবা না। আমি বললাম যে না, আজকে কিছু করব না, তোমার যেহেতু পরীক্ষা, পরীক্ষার পরে তোমার জন্য কেক কাটবো। তো সেটা কি আর হয়।
তো আমি আর আম্মু এখন মশিয়তের জন্য একটা কেক বানাবো, কারণ মশিয়ত কেক খেতে অনেক পছন্দ করে। আর আমরা যে ডেকোরেশনটা করব সেটাও সে অনেক পছন্দ করে। তো দেখেন আমরা এই যে কেক বানানোর প্রস্তুতি করছি।
তো প্ল্যান করেছি একটা কেক বানাবো আর হচ্ছে মশিয়তের পছন্দের প্যান কেকগুলো বানাবো। তো চলেন বন্ধুরা, আপনাদের সাথে সব কিছু আজকে শেয়ার করব। আমাদের ভিডিওটা আপনারা অবশ্যই পুরোটা দেখবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। তো প্রথমে আমি ডিমগুলো ভেঙে নিচ্ছিলাম। তো ভাঙার পরে যেহেতু বিটার মেশিন বাসায় নেই, আমি তো ওরকমভাবে কেক বানাই না, তো তার জন্য কিছু আর কি কেনা হয়নি। তো হাত দিয়ে আমরা বিট করেছিলাম। তো আমার ছেলে মনে করেছে ডিমগুলো আমি ভাজবো, তো সে এখান থেকে প্লেট নিয়েছে ডিম খাওয়ার জন্য। তো আমি ওকে বোঝাচ্ছিলাম, বাবা এটা দিয়ে কেক বানাবো, এটা তুমি খাওয়ার জন্য না। তো সে চলে গেছে। এখন আমি একে একে সবগুলো উপকরণ এখানে দিয়ে দিব। তো প্রথমে আমি যেহেতু কেক বানাচ্ছি তাই কেকের উপকরণগুলোই আমি দিচ্ছি। আপনারা যারা কেক বানান তারা অবশ্যই জানেন কেকে কী কী দিতে হয়। তো আমি সবগুলোই দিয়েছি কেকের জন্য। তো আমি ফুড কালারটা ইউজ করিনি, যেহেতু আমরা বাসায় খাবো, তো এই জন্য আমি ফুড কালারটা দিইনি। আর বাসায় ছিলও না, ভ্যানিলা এসেন্স কোনো কিছুই আমি দিইনি। তো কেকটা কিন্তু অনেক মজা হয়েছিল খেতে। তো রাত 12টার সময় আমরা এই কেকটা কাটবো, তার জন্য কেকটা রেডি করছি। তো এই ফাঁকে আমি যখন একটু দুধ অ্যাড করব, একটু বাটারটা একটু টাইট হয়ে গিয়েছিল, শক্ত হয়ে গিয়েছিল, তাই আমি এখানে 2 চামচ দুধ দিয়ে দিব। তো দুধ দেওয়ার সময় দেখলাম যে দুধের উপরে অনেক সুন্দর সর পড়েছে, তো সরটা আমি একটু খেয়ে নিয়েছি। তো এখন ওটাকে একটু রেস্টে দিয়েছি। রেস্টে দেওয়ার পরে আজকে আমি কেকটা আসলে ওভেনে দিব না, কেকটা আমি যে বালি দিয়ে বানাবো, মানে বালির উপরে রেখে তারপরে কেকটা আমি সেট করব। তো এখানে মহিমা বলতেছিল, আম্মু আমার তো কাজ করতে করতে ক্ষুধা পেয়ে গেছে। তো বললাম যে তুমি ফাঁকে একটু খেয়ে নাও। তো এখন আমি কেকটা এই বলের ভিতরে, বক্সের ভিতরে দিয়ে দিব, ছেঁকে দিয়ে দিব। তো ব্যাটারটা দেখেন খুব সুন্দর হয়েছে, কেকটাও কিন্তু খুবই সফট হয়েছিল।
তো এখন আমি একটা ছাঁকনির সাহায্যে এটাকে ভালো করে ছেঁকে তারপরে হচ্ছে আপনার বক্সে দিয়ে দিব। যদি কিছু থাকে তাহলে ওইখানে আপনার ছাঁকনিতে থেকে যাবে কোনো কিছু, যেহেতু যদিও থাকার কথা না, সুন্দর করে ভেঙে তারপর দিয়েছি। তো আপনারা যারা হোমমেড কেক বানান তারা অবশ্যই জানেন যে হোমমেড কেক কতটা মজা হয় খেতে। আমরা কিন্তু প্রায় সময় এই কেকটা বাসায় বানানো হয়, তাই এই কেকটাই ট্রাই করলাম। বাচ্চারা অনেক পছন্দ করে। তো কেকের উপরে সাজানোর জন্য বাসায় কিছুই ছিল না, তাই আমি আর মহিমা দোকানে গিয়েছিলাম, ওর পছন্দের কিছু জিনিস নিয়ে আসলাম, চকোবিন, তারপরে চকো চকো, তারপর হচ্ছে একটা সসও নিয়ে আসছি। আর এগুলো দিয়ে আজকে আমরা কেকটা ডেকোরেশন করব, যেহেতু বাসায় কিছুই নেই। তো এই তো আমার কেকটা হয়ে গেছে, কেকটা নামানোর পালা এখন। তো চলেন দেখাই আপনাদেরকে কেকটা হয়ে, হ্যাঁ এই তো কেকটা হয়ে গেছে। তো এখন আমি কেকটা কতটা সফট হয়েছে সেটাই দেখেন, অনেকটা সফট হয়েছে। হাতে বানানো কেক আসলে খেতে কিন্তু অনেক মজা, দেখতে যদিও সুন্দর না, তারপরে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো সবাই দেখতে থাকেন, মশিয়তকে সবাই উইশ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেক কাটার ভিডিওটা নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।